সকল অনলাইন বন্ধুদেরকে মৌচাকের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করতেছি কাকিলাকুড়া ইউনিয়ন গড়খোলা বাজার। আপনারা যারা অনলাইনে ভিডিও দেখেন, অর্ডার দিলে অর্ডার করছেন একটা আসে একটা ডিজাইন, একটা আসার অন্য ডিজাইন, বিভিন্ন ক্রাইসিসের মধ্যে থাকেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এই কাকিলাকুড়া গড়খোলা বাজার। এখানে আমাদের মৌচাকের প্রথম শোরুম উদ্বোধন হয়েছে আগামীকাল। তো আপনারা সবাই আসবেন এখানে, আমরা এখন প্রোডাক্ট দেখাবো। এই একটা shirt premium quality China fabrics দিয়া, এই যে আমাকে বটম, এটা আমাদের নিজস্ব হ্যান্ডটেক করা, আমার ফ্রেন্ডে তৈরি করা আর কি, আমাদের লোগো আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি। এটা মাত্র 500 টাকা। এটা আবার আমাদের আরেকটা আছে চায়না ফেব্রিক্সের ভিতরে, এটা ম্যাগনেট। আমাদের এই যে গুদামগুলো দেখেন অনেক প্রিমিয়াম এবং সেলাই সবকিছু এক প্রিমিয়াম। এখানে একটু টুকরা দেওয়া আছে ধরে দেখার জন্য। এটা ম্যাগনেট শার্ট, কম রেঞ্জের আছে, বেশি রেঞ্জের আছে। এটা আমার মাত্র 450 টাকা। এই যে শার্ট, এগুলো শোরুম কোয়ালিটির শার্ট, কোনো জায়গাতে আমাদের প্রাইসে দিবে না। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। এই যে মৌচাক, আমাদের এই যে কোট লেখা আছে, পকেট, আর আমাদের সেলাইগুলো, এই ফিনিশিংগুলো এই দেখেন কি সুন্দর সেলাই, একবারে সফট। এই যে একবার দক্ষ কারিগর, পুরাতন কারিগর দিয়ে করা হয়, এই যে ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, এটা আমরা একবার স্বল্প সর্বনিম্ন প্রাইসে দিতেছি, যেটা কেউ দিতে পারবে না, এটা আমরা দিতেছি। এটা মাত্র 300 টাকা একবারে। এটা এইভাবে বক্সিং করা থাকবে। এই যে এখানে যতগুলো শার্ট আছে, এটা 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 এটা, এগুলো সব একই প্রাইসে 300 টাকা। আপনি যে ডিজাইন নেন, আর সবগুলোই এইভাবে বক্স করা থাকবে, এভাবে বক্স করা থাকবে। এই যেগুলা, এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, এগুলো মাত্র 500 টাকা। আর এই শার্টের ভিতরে আরেকটা আছে গিজা, ইন্ডিয়ান অরিজিনাল গিজা, এটা হচ্ছে 600 টাকা। এটা আমরা আনছি অল্প, এখানে 4 পিস আছে, আমাদের ওই শোরুম আছে যে সাদার মধ্যে সাদা, আর অনেক ভালো একবার প্রিমিয়াম চায়না ফেব্রিক্স দিয়ে এখানে পাথরের কাজ করা আছে, প্রিন্ট আছে। এই যে আমার বটমগুলা, এই যে সেলাই কোয়ালিটি এবং এই যে কাপ, এই যে অনেক সুন্দর করে। চায়নার মধ্যে আমাদের কিছু গেঞ্জি আছে, গেঞ্জি বাংলা আছে, চায়না আছে। এটা <clears throat> খুব সুন্দর স্ল্যাবের একটা এমব্রয়ডারি করা আছে, সফট এমব্রয়ডারি। এটা গায়ের সাথে লাগে থাকবে, এভাবে লাগালে এটা এটা ভাঙবে, একবার সফট। এবং এটা যতই এরকম করা হোক এটা কোনো ঘুষ পড়বে না। এক অরিজিনাল চায়না, অরিজিনাল না হলে এটা ঘুষ পড়বে, আর অরিজিনালটা ঘুষ পড়ে না। এটা হলো, এটা এগুলো মাত্র 130 টাকা। এটা অনেকে 150 টাকা বিক্রি করে, কিন্তু আমরা করি না, আমরা নিজস্ব তৈরি করি। আমাদের মৌচাক শোরুম আরো আছে, আপনাদের খঞ্চাপাড়াও নতুন চালু হইতেছে। এটা গরুখোলা প্রথম শোরুম আমাদের, আর 1 তারিখের দিকে খঞ্চাপাড়া চালু হবে। এর মধ্যে যে আরেকটা আছে, এই যে এটা আরেকটা, এটাও আপনার এরকম করলে পরে কোনো ঘুষ আসতো না। এটাও একবারে একটা প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা আছে, এটা রাবার প্রিন্ট, এখানে এমব্রয়ডারি করা আছে।
এটা 130 টাকা। আমাদের এখানে যা আছে সব 130 টাকা, 130 টাকা, 130, 130, 130, সব 130। আরেকটা আছে প্যান্টের কালেকশন আছে, এটা অরিজিনাল চায়না, একবার অরিজিনাল। এই দেখা যাবে ফেব্রিক্সটা ধুলো টের পাবেন। এরপরে আমাদের এই যে ভিতরে দেখলে বুঝবেন, এই যে একবারে একবারে প্রিমিয়াম। এই সেলাইগুলো এই যে ওভারলক করা একবারে, এটা একবার চায়না, অরিজিনাল চায়না যেটা, এটা কম দামি আছে, বেশি দামি আছে। এটা আমরা দিতেছি মাত্র 300 টাকা। এটার আরেকটা, এটা আরেক কোয়ালিটি, এটা আরেকটা ডিজাইন, মানে একই ফেব্রিক্স আর কি ডিজাইন আলাদা আলাদা।